This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
ব্যবসায়ী নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য চাপাদানিতে। এই মাসের গত ৮ তারিখে চাপাদানির পূর্বাচল পল্লীর বাসিন্দা ৮৫ বছরের দুলাল চন্দ্র পাল ভদ্রেশ্বর স্টেশন সংলগ্ন বাজারে রোজকার মতো সকাল ১১টা নাগাদ বড় ছেলের দোকানে আসে। সেখান থেকে কেজিআরএস পথে ছোট ছেলের মুদিখানার দোকানে বসে। কিন্তু ওই দিন ছোট ছেলের দোকানে আসবে বলে বেরিয়ে আর আসেনি। তারপর থেকেই নিখোঁজ দুলাল বাবু। তারপর দুই ছেলে ও প্রতিবেশীরা চারিদিকে খুঁজেও পায়নি নিখোঁজ ব্যবসায়ীকে। ভদ্রেশ্বর থানায় মিসিং ডায়েরি করে পাল পরিবার। হাওড়া, ব্যান্ডেল, শেওড়াফুলি জিআরপি ও অন্যান্য এলাকায় ফটো ও ফোন নাম্বার সহ লিফলেট লাগানো হয়। কিন্তু ১৮ দিন হয়ে গেলেও এখনও কোনো খোঁজ পাওয়া যায়নি। লালবাজার, ভবানীভবনে অভিযোগ জানানো হয়েছে। জিআরপির সিসিটিভি ফুটেজ তাকে শেওড়াফুলি থেকে ট্রেনে নামতে দেখা গেছে। স্থানীয় এক বাসিন্দা মানস মিত্র দাবি করেন, এই ব্যবসায়ী খুব ভালো মানুষ ছিলেন, ধর্ম নিয়ে থাকতেন। ছোট ছেলে সোমনাথ পাল কিছু তথ্য তুলে ধরলেন। নিখোঁজ ব্যক্তির হারিয়ে যাওয়ার সময় পরনে ছিল ধুতি ও হাফ হাতা ফতুয়া। মুখের ডানদিকে একটি জরুলের চিহ্ন আছে।
৮ তারিখ শনিবার উনি মানে বাড়ি থেকে বেরিয়েছিলেন।
কে?
তারপরে আমার বাবা।
কি নাম?
আমার দুলাল চন্দ্র পাল।
আচ্ছা।
উনি বেরিয়েছিলেন, তারপরে উনি রেগুলারই দাদার দোকানে যায়, তারপর আমার দোকানে এসে বাড়ি চলে যায়। সেদিনকে 10:30টার সময় দাদার দোকান থেকে আমার দোকানে আর আসেননি। যখন 1টা 1:30 বাজে তখন বাড়ি থেকে খবর এলো যে ওনার খাওয়ার টাইম হয়ে গেছে, উনি আসছেন না কেন। তারপরে আমি দাদাকে ফোন করলাম, ফোন করে বলছে না, দোকান 10:30টার সময় বেরিয়ে গেছে। তা 10টা 10:30টায় বেরিয়ে গেছেন। তারপরে আমি ফোন খোঁজ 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 কোথায় গেল, তখন তো খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর রাত্রিবেলা একটা এলো, আমরা এই মানে ইউটিউবে ইসেতে পাঠিয়ে ফেসবুকে পাঠানো হয়েছিল। তখন একজন ভদ্রলোক দেখেছেন যে ভদ্রেশ্বর স্টেশন থেকে 10টা 45-এ ট্রেনটা ধরেছেন। এইবার তো তখন রাত্রি হয়ে গেছে, তখন তো আর ফুটেজ দেখতে পাইনি। তারপর রেলের পরের দিন রেলের ফুটেজ দেখলাম ব্যান্ডেলে গিয়ে যে হ্যাঁ উনি ঠিক ভদ্রেশ্বর থেকে উঠছেন ওই 10টা 45-এর ট্রেন। তারপর ওখানে আর ফুটেজ দেখা গেল না। তারপর আবার শেওড়াফুলিতে এলাম, শেওড়াফুলির জিআরপির ওনারা ফুটেজ দেখালেন যে শেওড়াফুলির যে ট্রেনটা ওখান থেকে নেমে উনি আবার ওই ট্রেনেই উঠলেন। ওই ট্রেনটাই ধরেছেন 10টা। তারপর ওই ট্রেন ধরে তারপরে দেখালেন না।
মানে রাত্রে রাত্রে
না, তখন তো 10টা, ওই 11টা এরকম সময়, 10টার ট্রেনটা ধরেছে তো এমনি, ওই ট্রেনটাতেই তো যাচ্ছে।
কোন 10টা? সকাল 10টা রাতে?
সকাল 10টা, সকাল 10টা 45-এ ট্রেন, সকাল 10টা 45।
আচ্ছা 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 আচ্ছা।
তখন উনি ওই সারাপুলিতে নেমে আবার সারাপুলিতেই উঠলেন, ওই ট্রেনটা দেখা গেল। তারপর তো আর শেওড়াফুলি জিআরপি আর দেখাতে পারলেন না ফুটেজ। তারপর আমরা গেলাম বালিতে, বালির ফুটেজে ওখানে দেখা গেল যে উনি শ্রীরামপুরে নামলেন ওই ট্রেন থেকে। শ্রীরামপুরে নেমে ডাউন প্ল্যাটফর্ম থেকে নেমে গিয়ে উনি টিকিট কাউন্টারের দিকে হাঁটছেন, ওখানে গিয়ে আর ওনাকে দেখা গেল না। সিসি ক্যামেরা ফুটেজ ওখানে নেই। তারপর থানায় গেলাম, থানায় গিয়েও কোনো ফুটেজ দেখাতে পারলো না। তো আশেপাশের দোকানে গেলাম, তাদেরও ফুটেজ নেই। সে অনেক দূরে গিয়ে একটা ফুটেজ ছিল, তাতেও কিছু দেখা গেল না। তারপরে আমরা ওই মাছপট্টিতে গেলাম, ওখানেও ফুটেজ দেখা গেল না।
সেই থেকে নিখোঁজ,
তারপর সেখান থেকে নিখোঁজ।
মানে সেই থেকে নিখোঁজ।
আর ওনার
থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থানায় করলাম।
থানায় অভিযোগ করলেন?
তারপর যত জিআরপি আছে, মানে বর্ধমান লাইন থেকে আপনার হাওড়া, তারপরে তারকেশ্বর, সব জিআরপি থেকে জানালাম।
ওনার কত বয়স?
হ্যাঁ, 95, না বয়স 85, 85, 85।
বয়স 85। আচ্ছা, কয় ছেলে?
হ্যাঁ, ওনার দুই ছেলে, আমি ছোট।
আচ্ছা আচ্ছা। এমনি কী করতেন আগে?
উনি তো আগে ব্যবসায়ী করতেন, ইদানিংকালে একটু ভুলে যাচ্ছিলেন, রাস্তা ভুলে যাচ্ছিলেন, বাড়ি ঠিক মতো যেতে গিয়ে বলতেন যে বাড়িতে যাব, বাড়িতে।
আপনার কী চাইছেন?
হ্যাঁ, আমরা তো ওনাকে খুঁজে বার করতে চাইছি।
কী চাইছেন?
রাধাকৃষ্ণের সেবক ছিলেন। সমস্ত জায়গাতে উনি কীর্তন গান গান সব করতে যেতেন, ব্যবসাও দেখতেন। এই সমস্ত ব্যবসা উনি হাতে করে তৈরি করেছেন। তখন তো আমরা সব ছোটো ছিলাম। পরবর্তীকালে উনি ছেলেদের হাতে দিয়েছেন, উনি অ্যাসিস্ট করতেন।
মানে মানুষ কেমন ছিলেন?
মানুষ খুব ভালো ছিলেন, খুবই ভালো, ভালো মানে খুবই ভালো ছিলেন। উনি সব সময়তে লোকের উপকার করার চেষ্টা করতেন।
ঠাকুরের ভক্ত ছিল আর খুব অনেস্ট ছিল।
খুবই ঠাকুরের ভক্ত ছিলেন, খুব অনেস্ট ছিলেন এবং ঠাকুরের ভক্ত ছিলেন।
ঠাকুরের প্রতি।